Hello guys, welcome back to my channel. আজকে দেখো তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চিকেনের রেসিপি। তার জন্য পুরো এক কিলো চিকেন নিয়ে আনা হয়েছে। আর এখানে দিয়ে দেবো হচ্ছে টক দই, আর এখানে হচ্ছে কসুরি মেথি। এটাকে আমরা শুকনো কসুরি মেথি, এটাকে ভালো করে ধুয়ে তারপর এটার সাথে ম্যারিনেট করে রাখতে হবে। তো টক দইটা এখানে আমরা দুশো গ্রাম পরিমাণ মতো নেওয়া হয়েছে। আর রেসিপিটা আজকে আমার মা রান্না করছে খুব ইজিয়েস্ট পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব একটা বেশি কষানো ঝামেলাও থাকে না। আর তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে দু চামচ আদা বাটা। দিয়ে মাংসটাকে বা চিকেনটাকে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এটাকে আমরা টোটাল আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে মিক্স করার পরে, যাতে দইটা পুরোপুরি চিকেনগুলো অ্যাবজর্ব করতে পারে এবং খুব ভালো মতোই চিকেনগুলো ম্যারিনেট হয়ে যায়। তো সেই জন্য আমার মা দেখো এখানে ভালো করে মিক্স করে নিচ্ছে। আর কাসুরি মেথির গন্ধটা এখানে আমরা প্রথমেই ইউজ করেছি, কারণ কাসুরি মেথির ফ্লেভারটা তাহলে চিকেনের ভেতরে অ্যাবজর্ব করতে পারবে। তারপর চলে যাবো আমরা নেক্সট স্টেপে। এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে নিয়ে নেওয়া হয়েছে রসুন, এখানে বেশ অনেকটা পরিমাণে রসুন আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, আর পেঁয়াজ আছে। তারপর আমরা পেঁয়াজটাকে চপ করে কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পর কড়াইতে তেল দেওয়া হয়েছে। এখানে আমরা মাস্টার্ড অয়েল ইউজ করেছি পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে এখানে যে কটা পেঁয়াজ রাখা ছিল এটা আমাদের পরিমাণ মতোই রাখা হয়েছে। চিকেনের পরিমাণ যেরকম ঠিক সেরকম অনুযায়ী আমরা পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটুখানি পিঙ্কিশ মতো ভাজা হয়ে আসবে, দেখো এখানে পেঁয়াজটা পিঙ্কিশ মতো ভাজা হয়ে এসছে, তারপরে আমরা দিয়ে দেবো সেই যে এখানে করে রেখেছিলাম পেস্টটা, মানে লঙ্কা আর হচ্ছে রসুনের পেস্ট, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং এই মশলাটাকে আমাদেরকে প্রথমেই কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু এখানে চিকেনটা প্রথমে দেবো না, প্রথমে নুন হলুদ অ্যাড অ্যাড করে আমরা এখানে মশলাটাকে প্রথমে আগে ভালো করে কষিয়ে নেব, কারণ এই রান্নাটা চিকেন দেওয়ার পর খুব একটা বেশি কষানো দরকার হবে না। তো সেই জন্য দেখো আমার এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে এবং যাতে ভালো করে কষানো যায় তার জন্য একটুখানি জল দেওয়া হয়েছে। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা অয়েল রিলিজ করছে। দেখো এখানে আমাদের অয়েলটা রিলিজ করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ মশলাটা কড়াই থেকে ছেড়ে আসছে। ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন এই পর্যায়ে আসার পর আমরা এখানে দিয়ে দেবো যে ম্যারিনেট করে চিকেনটা আমাদের রাখা হয়েছিল সেই ম্যারিনেশন চিকেনটা আমরা এখানে দিয়ে দেবো। এখানে চিকেনটা যত বেশি পরিমাণে ম্যারিনেট করতে পারবে, মানে যত বেশিক্ষণ স্টে করতে পারবে, ততই কিন্তু চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং কষাতেও খুব কম সময় লাগবে। তারপর এখানে চিকেনটা দেওয়ার পর আমরা ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেন থেকে অয়েল রিলিজ করছে। আর এখানে যে জলটা ছিল, মানে বাটির মধ্যে যে দইয়ের জলটা ছিল সেটা আমরা দিয়ে দেবো, তাতে কষাতে সুবিধা হবে এবং নিচে লেগে যাবে না। এখানে আমাদের এই মেথি চিকেনের প্রসেসটা কিন্তু খুবই ইজি এবং যারা রান্না করতে পারো না তারাও কিন্তু খুব ইজিলি রান্না করতে পারো।
দেখো এখানে আমাদের ঝোল মানে জলটা দিয়ে আমরা এটা কষিয়েছিলাম এবং চিকেন থেকেও অনেকটা জল রিলিজ করে। তো এই যে এক্সেস জলটা দেখছো, এটাকে কিন্তু আমাদের একদম মজিয়ে ফেলতে হবে, কারণ আমাদের এই মেথি চিকেনটা একদম মাখা মাখা থাকবে। ঝোল থাকলে বা গ্রেভি থাকলে কিন্তু খুব একটা ভালো লাগে না। দেখতে পাচ্ছ এটা কষাতে কষাতে আমাদের চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সো আমাদের এই রেসিপিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা দিয়ে দেবো উপর থেকে ফ্রেশ ক্রিম। এটা এক সম্পূর্ণ অপশনাল, তোমাদের বাড়িতে যদি না থাকে তাহলে নাও দিতে পারো, তবে কিন্তু এটা টেস্টটা খুবই ভালো আসে ফ্রেশ ক্রিমটা দিলে। আমার তো বেসিক্যালি ফ্রেশ ক্রিমটা খুবই ভালো লাগে। সো গাইস, আমাদের এই চিকেনের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই এটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। আর ভবিষ্যতে আরও অনেক ভিডিও আসবে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। ওকে, সো তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার তার পরবর্তী ভিডিওতে। টাটা।